হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা সবাই ভালো আছেন। দেখেন আজকে একটা ব্লুটুথ নিয়ে আসলাম, এটা এখন আমি আনবক্সিং করব। এটা আমার ছোট ভাইয়ের কাছ থেকে নিয়ে আসলাম, এখন এটা এখন আনবক্সিং করব, দেখা যাক। তো পূর্বে একটা ছিল আমার, ওইটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয় নাই তো একটা হারায় গেছিল, কিন্তু ওইটা খুবই ভালো ছিল। কিন্তু এটা নতুনই আনবক্সিং করতেছি এখন, দেখা যাক কি অবস্থা। খুলে ফেললাম, খুলতেছে না তো। এই যে খাবার, এখানে কি কি আছে, এটার ভিতরে কি দিছে? ও মানে ওইটার কাগজপাতি, ব্লুটুথ কাগজপাতি। এই যে ব্লুটুথ, এটা আমার পূর্বেও ছিল একটা, ওইটার মতোই, কিন্তু এটা খুবই ভালো, খুবই ভালো ব্লুটুথ। দেখি বক্স কি আছে এখানে। আচ্ছা, কি কি দিছে? এই যে আরেক একটা চার্জার, আইফোন চার্জার, এই যে, আর কিছুই না, এটা পাইলাম। আর এই ব্লুটুথ, আর কিছুই না, আর কাগজপাতি। এই যে, তবে এই ব্লুটুথটা কিন্তু খুবই ভালো, তো খুবই ভালো, খুবই একটা ব্লুটুথ, কথা খুবই ক্লিয়ার বোঝা যায়। এটা আমি এখন খুললাম, তো দেখি চার্জ হয় কিনা। চার্জ তো অবশ্যই হওয়ার কথা, এটা খুলতে হবে। টেপ আছে, এই যে টেপ আছে এখানে, এই যে, হ্যাঁ, এটা খুললে এভাবে চার্জ দিতে হবে। চার্জ হচ্ছে।
চার্জ হইতেছে, তো পারফেক্ট আছে। এখন আর চার্জ দেব না, বাসায় নিয়ে তারপর চার্জ দেব। এই যে পারফেক্ট আছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবারে ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই, আল্লাহ হাফেজ।